আম উৎপাদনে দেশ সেরা জেলা চাঁপাইনবাবগঞ্জ। হিমসাগর, ল্যাংড়া, ফজলি, আশ্বিনা ছাড়াও জেলায় চাষ হচ্ছে নতুন জাতের সুস্বাদু আম। তবে মৌসুমি আমে আশানুরূপ লাভ না হওয়ায় জেলার কৃষকরা এখন ঝুঁকছেন নাবি ও বারোমাসি জাতের দিকে। এমন একটি বারোমাসি জাতের সম্ভাবনাময় আম কল্যাণভোগ। মৌসুম শেষে সেপ্টেম্বর অক্টোবর মাসে বাজারে পাওয়া যায় আমটি। দর্শক, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি নাদিম হোসেনের তথ্য ছবিতে আমার তৈরি একটি ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত। ফলের রাজা আমের জন্য বিখ্যাত দেশের উত্তরের জেলা চাঁপাইনবাবগঞ্জ। মধুমাস জ্যৈষ্ঠ আসলেই এই অঞ্চলের আমের ধুম পড়ে যায় দেশ জুড়ে। ইতোমধ্যেই ভৌগোলিক নিদর্শক জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে জেলায় উৎপাদিত ক্ষীরসাপাত, ফজলি, ল্যাংড়া এবং আশ্বিনা আম। তবে মৌসুমি আমে আশানুরূপ লাভ না হওয়ায় চাঁপাইনবাবগঞ্জের কৃষকরা বর্তমানে ঝুঁকছেন নাবি ও বারোমাসি জাতের আম চাষে। এবার কল্যাণভোগ নামে নতুন প্রজাতির এমনই একটি বারোমাসি জাতের আম চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন গোমস্তাপুর উপজেলার মরিচাডাঙ্গা গ্রামের কৃষক রবিউল ইসলাম। ২০১৭ সালে উপহার পাওয়া ৬টি কল্যাণভোগের ডগা দিয়ে আম চাষ শুরু করেন তিনি। বর্তমানে ১২ বিঘা জমিতে ৬,০০০-এর বেশি গাছ রোপণ করেছেন রবিউল। দেরিতে পাকা এই আমের প্রতিটির ওজন প্রায় ৫০০ গ্রাম।
চামড়াটা মোটার কারণে কোনো রোগবালাই খুব কম, পোকা আক্রমণ কম এবং অন্য আমের চাইতে এতে খরচটা কম।
খেতে খুবই সুন্দর এবং এক একটি আমের ওজন প্রায় হাফ কেজি থেকে প্রায় ১.৫ কেজি পর্যন্ত। ৩০০ টাকা কেজি করে আম কিন্তু বাংলাদেশে বিক্রি হয়। এটি বাগান থেকে নিয়ে যাচ্ছে, বাগানে অন্য কোথাও বিক্রি হচ্ছে না।
এটা সারা বছরেই পাওয়া যাবে এবং খেতেও সুস্বাদু।
নতুন এই জাতের আমের স্বাদ ও দাম ভালো হওয়ায় অনেকেই এই আম চাষে উৎসাহিত হচ্ছেন।
আমরা এখানে ৬ থেকে ৭ জন এইখানে এ বাগানটা থেকে কাজ কাম করি, কাজ করে আমার সংসার চলে।
আমাদের এই আমটা খিরসাপাতের মতো খেতে এবং সাইজটাও খিরসাপাতের মতনই তো বড়।
অসময়ের আম, এই কারণে বাগানটাতে আসতে আমাকে সময় দিতে ভালো লাগে।
কল্যাণভোগ ক্ষীরসাপাত আমের বিকল্প হতে পারে জানিয়ে সঠিক পরিচর্যা ও গবেষণা ভিত্তিক সহায়তা পেলে এটি দেশ বিদেশে বাংলাদেশের সুনাম বাড়াবে বলে মনে করে উপজেলা কৃষি বিভাগ।
এই আমটি আমাদের অত্যন্ত আগাম জাতের যে ক্ষীরসাপাত যে আমের জাতটি আছে সেটির বৈশিষ্ট্য সেটির মতো এবং লেট আশিনা আমের মতো অনেক লেট একটি জাত, যার কারণে এটার ব্যাপক সম্ভাবনা রয়েছে এবং এই আমের জাতটি সম্প্রসারণের ব্যাপক সুযোগ রয়েছে।
কল্যাণভোগ আম চাষে এবার দেশ বিদেশে বারোমাসি আমের জন্য পরিচিতি লাভ করবে চাঁপাইনবাবগঞ্জ জেলা, এমনটাই প্রত্যাশা জেলাবাসীর।
Bijoy TV news desk.